নমস্কার, আমি মনীষা এবং আপনারা দেখছেন ইগল একাডেমি। সঠিক তথ্য, সম্পূর্ণ তথ্য। বাংলা শিক্ষা পোর্টাল নিয়ে যারা রেগুলার কাজ করেন, বিশেষত যারা টিচার সম্প্রদায় রয়েছেন, তাদের জন্য বাংলা শিক্ষা পোর্টাল নিয়ে একটি আপডেট রয়েছে। বাংলা শিক্ষা পোর্টালের নতুন URL এসেছে। এতদিন পর্যন্ত বাংলা শিক্ষা পোর্টাল লগ ইন করলে যে URL ছিল সেই URL কিন্তু এখন আর নেই, নতুন URL এসেছে। নতুন URL দিয়ে আপনাদেরকে বাংলা শিক্ষা পোর্টালটি লগ ইন করতে হবে। তো আমার আজকের এই ভিডিওতে সেই URL দিয়ে কিভাবে লগ ইন করবেন সেটা দেখে নেব। তবে চলুন শুরু করি আজকের।
বাংলা শিক্ষা পোর্টালের নতুন URL নিয়ে একটি অর্ডারও দেওয়া হয় স্কুল এডুকেশন থেকে। দেখুন, এটা হচ্ছে সেই অর্ডার যেটা স্কুল এডুকেশন থেকে দেওয়া হয়েছে তিরিশ ছয় দু হাজার পঁচিশে, যার মেমো নাম্বার হচ্ছে এটা। এখানে কিন্তু বলা রয়েছে যে কারেন্ট URL এবং রিভাইজড URL. তো এখানে শুধুমাত্র বাংলা শিক্ষা পোর্টালে নয়, আরও তিনটি পোর্টাল রয়েছে যার URL কিন্তু চেঞ্জ হয়েছে। তো দেখুন, এখানে বাংলা শিক্ষা পোর্টালে আপনাদের আগের যে URL ছিল সেটা কিন্তু এই URL banglar shiksha dot gov dot in, কিন্তু যেটা রিভাইজড URL হয়েছে সেটা হচ্ছে banglar shiksha dot WB dot gov dot in. ঠিক একই রকমভাবে বাকি যে তিনটি পোর্টাল রয়েছে উৎসশ্রী এবং আইওএসএমএস এবং স্কলারশিপ, তাদেরও URL চেঞ্জ হয়েছে। উৎসশ্রীর চেঞ্জ হয়েছে banglar shiksha dot gov dot in oblique Utsashree ছিল, সেটা চেঞ্জ হয়ে হয়েছে banglar shiksha dot WB dot gov dot in Utsashree. এবং আইওএসএমএসও same I S M S dot WBSED dot gov dot in এটা ছিল আগে, চেঞ্জ হয়ে হয়ে গেছে banglar shiksha dot WB dot gov dot in. স্কলারশিপেরও same scholarships dot WBSED dot gov dot in এটা ছিল আগে, পরে চেঞ্জ হয়ে হয়েছে banglar shiksha dot WB dot gov dot in. অর্থাৎ দেখা যাচ্ছে যে প্রত্যেকটা ওয়েবসাইটের নতুন ইউআরএলগুলো ডাব্লিউবি দিয়ে করা হয়েছে। এবং দেখুন, এখানে বলা হচ্ছে যে ডাউন টাইম স্টার্টস ফ্রম এক সাত দু হাজার পঁচিশ দশটা থেকে, এবং যেটা রেস্টোরেশন হয়েছে সাত সাত দু হাজার পঁচিশ এগারোটা এএম থেকে। দেখুন, এটা হচ্ছে আগের URL. এখানে URL এইভাবে থাকতো আমাদের সার্চ বারে banglar shiksha dot gov dot in, এইভাবে ছিল আমাদের আগের বাংলা শিক্ষা পোর্টালের URL, এইভাবে লগ ইন করা হতো। কিন্তু এখনের যে বাংলা শিক্ষা পোর্টালের লগ ইনের যে URL সেটা কিন্তু এখন আর এটা নেই, এটা কিন্তু চেঞ্জ হয়েছে। তো আমরা সেটা লগ ইন করে দেখে নেব। দেখুন, এখন বর্তমানে বাংলা শিক্ষা পোর্টালটি লগ ইন করে নিলে এখানে যে সার্চ বার রয়েছে, সার্চ বারে যে URL দেখা যাচ্ছে সেই URL কিন্তু চেঞ্জ হয়ে গেছে। দেখুন, URL রয়েছে banglar shiksha dot WB dot gov dot in, যেটা আগে ছিল banglar shiksha dot gov dot in. তো এখন বর্তমানে আপনি লগ ইন করতে গেলে এখানে URL কিন্তু এইভাবে চেঞ্জ থাকবে। ঠিক একই রকমভাবে বাকি যে পোর্টালগুলো রয়েছে সেই বাকি পোর্টালের কিন্তু URL চেঞ্জ হয়ে গেছে। এই হচ্ছে আমার আজকের ভিডিও। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।